বার্মিংহামের এয়ারডিংটন মার্শাল এলাকায় অভিনব কায়দায় এক বাংলাদেশি উবার ড্রাইভারের গাড়ি চুরির ঘটনা ঘটেছে। গত ১৭ অগাস্ট রাত প্রায় ২টা ৩০ মিনিটের দিকে চোর চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে এ ঘটনা ঘটায়। তারা প্রথমে ভুক্তভোগীর বাড়ি এবং তার পাশের রিং ডোরবেল ক্যামেরা সম্পূর্ণ অকার্যকর করে দেয়। ধারণা করা হচ্ছে, বাইরে থেকেই তারা ডিভাইসগুলোর ওয়াইফাই নেটওয়ার্ক হ্যাক করেছে বা অন্য কোনো উন্নত প্রযুক্তি ব্যবহার করে ক্যামেরাগুলোর কার্যক্ষমতা বন্ধ করে দেয়। ফলে বাড়ির নিরাপত্তা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ে এবং মালিকরা কিছুই টের পাননি। ভুক্তভোগী মোহাম্মদ শাহজাহান পেশায় একজন উবার চালক, যিনি প্রতিদিন তার জীবিকার জন্য যে গাড়িটি ব্যবহার করতেন, গাড়িটি ২০১৯ সালের কালো রঙের Hyundai Ioniq গাড়ি। মাত্র ১ মিনিটেরও কম সময়ে গাড়িটি চুরি হয়ে যায়। ঘটনাটি ধরা পড়ে রাস্তার বিপরীত পাশের একটি বাড়ির CCTV ফুটেজে, যেখানে দেখা যায় চোরচক্র প্রথমে রিং ডোরবেল ক্যামেরাগুলো অকার্যকর করে এবং তারপর মুহূর্তের মধ্যেই গাড়ি নিয়ে পালিয়ে যায়। এই ঘটনার ধরন থেকে বোঝা যায়, এটি কোনো সাধারণ চুরি নয়, বরং এটি একটি সুসংগঠিত চোর চক্রের কাজ। এর আগে একই ধরনের কৌশল ব্যবহার করে একাধিক গাড়ি চুরির খবর পাওয়া গেছে। এক পূর্ববর্তী ঘটনার ভুক্তভোগী জানান, চোরেরা CCTV ক্যামেরায় একটি স্থির ছবি রেখে দেয়, যাতে মনে হয় গাড়ি এখনও বাড়ির সামনে রয়েছে। এমনকি সেই ভুক্তভোগী ভোর রাতে উঠে গাড়ি দেখেছিলেন, কিন্তু সকাল ১০টায় বাইরে গিয়ে দেখেন গাড়ি নেই। পরে জানা যায়, রাতেই চোরচক্র গাড়ি সরিয়ে নিয়ে গেছে। সেই গাড়ি এক সপ্তাহের মধ্যে উদ্ধার হলেও শাহজাহানের গাড়ির এখনও কোনো খোঁজ মেলেনি। পুলিশ এখনও এ ঘটনার সঙ্গে জড়িত কোনো ব্যক্তিকে শনাক্ত করতে পারেনি কিংবা গাড়ির অবস্থান খুঁজে পায়নি। তাই গাড়িটি যদি কেউ কোথাও দেখতে পান, তাহলে অবিলম্বে পুলিশ বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে জানাতে অনুরোধ করা হচ্ছে। এছাড়া যেসব বাসায় রিং ডোরবেল বা CCTV ক্যামেরা ব্যবহার করা হয়, সেগুলোর নিরাপত্তা ব্যবস্থা আরও উন্নত এবং সুরক্ষিত করার আহ্বান জানিয়েছেন নিরাপত্তা বিশেষজ্ঞরা। কারণ বর্তমানে চোরচক্র প্রযুক্তি ব্যবহার করে ওয়াইফাই বা সরাসরি ডিভাইস হ্যাক করে নিরাপত্তা ব্যবস্থা অকার্যকর করে ফেলেছে এবং কয়েক মিনিটের মধ্যেই চুরি সংঘটিত করেছে। এ ধরনের অপরাধ প্রতিরোধে ব্যবহারকারীদের উচিত তাদের নিরাপত্তা ডিভাইসের সফটওয়্যার নিয়মিত আপডেট রাখা, পাসওয়ার্ড শক্তিশালী করা এবং সার্ভিস প্রদানকারীর কাছ থেকে অতিরিক্ত সুরক্ষা ফিচার সক্রিয় করা। সতর্কতা এবং সচেতনতা বাড়ালেই অনেকাংশে এই ধরনের প্রযুক্তি নির্ভর চুরি প্রতিরোধ করা সম্ভব হবে। এদিকে বার্মিংহামের এয়ারডিংটন মার্শিল এলাকায় ঘটেছে এমন অভিনব কায়দায় গাড়ি চুরি অনেক বাংলাদেশি সম্প্রদায়ের মধ্যে উদ্বেগ এবং হতাশা সৃষ্টি করেছে। মোহাম্মদ শাহজাহানের ঘটনাটি প্রমাণ করে যে প্রযুক্তি ব্যবহৃত নিরাপত্তা ব্যবস্থাও আজকাল অপরাধীদের জন্য সহজ টার্গেট হতে পারে। যে হারে চুরির পরিমাণ বাড়ছে, তাতে অনেকেই মন্তব্য করছেন সবার আরও সতর্কতা অবলম্বন করা উচিত।